আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমরা আজকে একটা ছোট্ট মোট্ট একটা পার্টি দেবো। তো আমি ব্যাগগুলো রেডি। তো আমাদের মামাদের জন্য আমি ওয়েট করতেছি, তাদের জন্য, তারা কখন আসবে এর জন্য। তো তারা আসলেই আমি বের হয়ে যাব। আর আমাদের সাথে থাকুন, সামনেই দেখাইতেছি আমি কিসের পার্টি দিতেছি। আমি নাই মানে আমরা সবে মিলে। তো গাইজ, আমি মামাদেরকে পেয়ে গেলাম। তো আমরা এখন রওনা দিব এই বেঙ্গল কাবাবে। তো আমাদের সাথে থাকুন। তো গাইজ, আমরা চলে আসলাম বেঙ্গল কাবাবে। তো আমরা এখন ভিতরে ঢুকে যাব। তো গাইজ, আমরা ভিতরে গিয়েই আমরা মেনু কার্ড দেখলাম যে আমরা কী খাবো। তো আমরা অর্ডার দিলাম গ্রিল আর স্পেশাল নান রুটি। তো আমরা এখন খানি শুরু করব। দেখতে পাচ্ছেন আমাদের একজন ওয়েটার খুব সুন্দর পানি ঢালতেছেন। তো গাইজ, আমরা বিসমিল্লাহ করে আমরা শুরু করে দিলাম আমরা খাবারটা। তো দেখতে পাচ্ছেন গ্রিলটা খুব সুন্দর দেখতেও আর খেতেও খুব মজা ভাই, বলার মতো না যে খুব মজা। আপনারা অবশ্যই আসবেন এই বেঙ্গল কাবাবে। তো কুসুমবাগ থেকে মাত্র 5 টাকার ভাড়া, এই সদরের পাশেই বেঙ্গল কাবাব, অবশ্যই আসবেন। অনেক টেস্ট এই নানটা, নান রুটিটা অনেক টেস্ট লাগে, সেই রকম। গ্রিলটাও অনেক মজাদার। তো আমাদের সাথে থাকুন। তো গাইজ, আমরা গ্রিল খাওয়া শেষ হয়ে গেল অতি শীঘ্রই। আমরা পেটটা হালকা একটু টিলটিলা হয়ে গেল। তো আমরা নেক্সট প্ল্যান আরেকটা আছে, আমাদের সাথে থাকুন। তো আমরা খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখন বারোই গেছি। তো এখন আমরা রিক্সা তুকাইরাম যে আমরা নেক্সট প্ল্যান যেটা ওটা খানি যাইমু। তো দেখতে থাকুন।
ও মিয়া, তে তুমি খাইতা পারছো না ঠিক মতো, তুমি খাইতে পারছো ঠিক মতো, কয় খানতে পারছো একমাত্র আল্লাহ জানে। আরে, তাইনও খাইছইন, তাইন কিন্তু মাতরা না, তাইন মানে পেটও টিলটিলা, এই লইলো দুই লম্বা। এই জানি না, ইনো আমি খবর দিচ্ছি না, আমার কান্দাত বইছইন, বাট আমি চোখের সামনে নাই।
আমি বিরিয়ানি খাই, বিরিয়ানি খাইলে পেট ভরতো না।
এখন তাইন আবার কিতা খাইতে চাইরা, বুঝছইন নি? তো আমরা সামনে যাই, দেখি কিতা খাওয়া যায়। আর
তো গাইজ, আমরা চলে আসলাম। তো আমরা নেক্সট প্ল্যান হইছে আমরা পিৎজা খাইমু। তো আমরা এখন রওনা দিছি। তো এখন আমরা গিয়ে অর্ডার দেব। তো আমাদের সঙ্গেই থাকুন। তো গাইজ, অনেক ওয়েট করার পর পিৎজাটা চলে আসলো। তো গাইজ, আমরা পিৎজাটা দেখবো কে কীরকম, কীরকম স্বাদটা এই পিৎজাটা। লাগছে, অবশ্যই ভালা লাগলে আপনারা আইবা। তো আমরা খানি দানি শেষ করে আপনারারে জানাইমু, আমাদের সাথে থাকুন।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
তো গাইজ, আসলে এই পিৎজাটা অনেক মজা লাগছে, অনেক ভালা লাগে, আপনারা অবশ্যই আইবা। এই জিএফসির পাশেই নিচে, নিচতলাত নতুন, তো অবশ্যই আইবা।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই।
তো গাইজ, আমরা খাওয়া দাওয়া শেষ কইরা আমরা আরও একটা প্ল্যান আছে, আমরা আরও এক জায়গা গিয়া আরও একটা জিনিস খাইমু, তো আমাদের সাথে থাকুন।
কোনো বিকেল বেলাতে তুই আমার হয়ে যাস।
তো গাইজ, আমরা খাওয়া দাওয়া শেষ কইরা আমরা এখন একটা ঠান্ডা লইলাম, ঠান্ডা খাইমু। তো ঠান্ডা ঠান্ডা খাইয়া এখন আমরা ভিতরে যাইমু ফুচকা ঘরো। আমরা নেক্সট প্ল্যান হইছে ফুচকা, আমরা ফুচকা খাইমু। তো আমরা ফুচকা ঘরো ঢুকি গেলাম।
শুধু তুই, আর চাইছি না কিছুই, শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
তো গাইজ, আমরা বসে গেলাম, তো একটা মেনু কার্ড পেলাম, তো আমরা মেনু কার্ডে অর্ডার দেবো যে আমরা কি খাবো। তো আমরা 50 টাকা প্লেটে একটা ফুচকা খাবো। তো গাইজ, অবশ্যই আসবেন, মাত্র কুসুমবাগ থেকে মাত্রই 5 টাকা ভাড়া এই ফুচকা ঘর, সোমনাথ থেকে মাত্র 5 টাকা ভাড়া, আর এবার কুসুমবাগ থেকে। তো আমরা খাওয়া শুরু করে দিলাম। তো গাইজ, অনেক মজা, এখানে আমি আরও অনেকবার এসেছি। তো গাইজ, এখানকার ফুচকাটা অনেক মজাই লাগে, অনেক মজাদার। তো আপনারা অবশ্যই আসবেন, আমাদের সাথে থাকুন। তো গাইজ, খাওয়া দাওয়া আমরা শেষ হয়ে যার, আমার সবার আগেই আমি খাইলেছি, কারণ আমার ফুচকা বেশি ফেভারিট। তো আমার অনেক ভালো লাগে ফুচকাটা, ফুচকাটা আসলেই অনেক মজা। তো আমি সবার আগে শেষ করে লিছি, এবার এখন আমরা সবাই শেষ হয়ে গেছি। তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে বিল কনফার্ম করে আমরা বার হয়ে যাবো।
সরি ভাই, আমরা খাওয়া দাওয়া শেষ, আজকে তিনটা পার্টি হয়ে গেছে। তো শেষ পর্যন্ত এই শেষ ভিডিও।
ধন্যবাদ।
ধন্যবাদ।
Thank you for watching.
Thank you. আসসালামু আলাইকুম।